লন্ডনের কুয়াশাচ্ছন্ন এক সকাল এবং হালকা বৃষ্টি। 221 বি বেকার স্ট্রিটের ছোট্ট ঘরটিতে আমি, ডক্টর জন ওয়াটসন, বসে আছি। পাশে শার্লক হোমস। সে তার অদ্ভুত রাসায়নিক পরীক্ষায় ডুবে আছে। হঠাৎ দরজায় কড়া নাড়ল।
মিস্টার হোমস, এক তরুণী আপনার সঙ্গে দেখা করতে এসেছেন।
ভেতরে ঢুকলেন এক ভদ্র, শান্ত স্বভাব তরুণী, সাদা পোশাক, চোখে অদ্ভুত উদ্বেগ।
মিস্টার হোমস, আমি বিপদের মধ্যে পড়েছি। আমার বাবা ছিলেন সেনা অফিসার। 10 বছর আগে তিনি নিখোঁজ হন। তারপর থেকে প্রতি বছর আমি অজ্ঞাত প্রেরকের কাছ থেকে একটি করে দামি মুক্তো পাচ্ছি। আর গতকাল আমি একটি চিঠি পেয়েছি। চিঠিতে লেখা আছে, আজ রাতেই দেখা করতে আসতে হবে, তবে সাথে দুজন বিশ্বাসযোগ্য মানুষ নিয়ে যেতে হবে।
খুবই আকর্ষণীয়। ওয়াটসন, আমাদের অবশ্যই তার সঙ্গে যেতে হবে।
সন্ধ্যা নামতেই আমরা তিনজন গাড়িতে চড়লাম। লন্ডনের আধার রাস্তায় গাড়ির চাকা কাঁপছিল। অবশেষে থামলাম এক অদ্ভুত বাড়ির সামনে। এক খাটো, অদ্ভুত চেহারার মানুষ এগিয়ে এলো।
আপনারাই কি মিস মর্স্টনের সঙ্গী? আমি থার্ডিয়াস শোল্টো, আপনাদের ভেতরে আসতে হবে।
আমরা ভেতরে গিয়ে বসলাম। থার্ডিয়াস অদ্ভুত ভঙ্গিতে বলতে শুরু করল।
আমার বাবা মেজর শোল্টো ভারতে কর্মরত ছিলেন। সেখানেই তিনি আরেক অফিসারের সঙ্গে মিলে আগ্রা ট্রেজার নামে এক গুপ্তধন দখল করেন। কিন্তু সেই ধন আমাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। বিশ্বাসঘাতকতা, খুন, রক্ত সবকিছুই এই ধনকে ঘিরে। মিস মর্স্টন, আপনার বাবারও এ ধনের অংশ পাওয়ার কথা ছিল।
আমার বাবা? তিনি কোথায়?
আমি সত্য জানাতে চেয়েছি, কিন্তু আপনাদের কিছু দেখাতে হবে।
সে আমাদের নিয়ে গেল তার বাবার ঘরে। দরজা খুলতে আমরা স্থির হয়ে গেলাম। বিছানায় পড়ে আছে মেজর শোল্টোর মৃতদেহ। চোখ খোলা, মুখে আতঙ্কের ছাপ। পাশে একটি কাগজ, তাতে লেখা the sign of four.
হ্যাঁ।
হে ঈশ্বর, এ কি ভয়ঙ্কর ব্যাপার!
শান্ত থাকো ওয়াটসন, এই মৃত্যু স্বাভাবিক নয়। এখানে অদ্ভুত বিষ ব্যবহার করা হয়েছে। দেখছ, জানালার ধারে বিশেষ ধরনের পায়ের ছাপ, আর এটা কাঠির দাগ। অন্তত দুজন অপরাধী এসেছে, একজন ইউরোপীয়, আরেকজন অদ্ভুত খাটো মানুষ আন্দামান দ্বীপ থেকে।
তারপর শুরু হল হোমসের অনুসন্ধান। লন্ডনের অন্ধকার গলি, অপরাধীদের আস্তানা, গোপন বার, সবখানেই সে সূত্র খুঁজতে লাগল। আমি বিস্ময়ে দেখছিলাম তার প্রতিটি বিশ্লেষণ। অবশেষে বের হল খুনির নাম জোনাথন স্মল, তার সঙ্গী আন্দামানের বুনো মানুষ টঙ্গা।
পুলিশের খবর এলো, তারা নৌকায় করে পালাচ্ছে। শুরু হল ভয়ঙ্কর ধাওয়া টেমস নদীতে। তারা অনেক দ্রুত যাচ্ছে। আরও জোরে চালাও, আমরা ওদের ধরতেই হবে।
টোঙা বিষাক্ত তীর ছুড়ছিল, কিন্তু পুলিশের গুলিতে সে পড়ে গেল নদীতে। জোনাথন স্মল অবশেষে ধরা পড়ল। জিজ্ঞাসাবাদে জোনাথন স্মল স্বীকার করল,
আমরা চারজন ছিলাম। আমরা নিজেদের বলতাম সাইন অফ ফোর। আগ্রার ট্রেজার আমাদের সবার ছিল, কিন্তু সোল্টো আমাদের ধোকা দেয়। সে ধন লুকিয়ে রাখে। আমি প্রতিশোধ ছাড়া আর কিছু চাইনি। সেই ধন বেশিরভাগই এখন সমুদ্রে হারিয়ে গেছে।
সব রহস্য ভেদ হল, লন্ডন আবার শান্ত, পুলিশ সন্তুষ্ট। কিন্তু এই কাহিনীর অন্য এক দিক ছিল, আমার নিজের জীবন। আমি, ওয়াটসন, বুঝতে পারলাম আমার হৃদয়ে মেরি মর্স্টনের প্রতি গভীর টান তৈরি হয়েছে। আমি জানি শার্লক হোমস হয়তো এ ব্যাপারে উদাসীন, তার একমাত্র প্রেম রহস্য সমাধান। কিন্তু আমার জন্য এটাই জীবনের মোড় ঘোরানো মুহূর্ত।
ওয়াটসন, প্রেম ক্ষণস্থায়ী, কিন্তু সত্য আর যুক্তি, ওগুলোই অমর।
হোমস, হয়তো তুমি সঠিক, কিন্তু আমার সত্য ভিন্ন। এভাবেই শেষ হল the sign of four, একটি রহস্য, প্রতিশোধ, ধনসম্পদ আর ভালোবাসার গল্প।